আপনার শরীরে রক্ত কমে গিয়েছে কিনা বা রক্তশূণ্যতা দেখা দিয়েছে কিনা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আমরা বেশ কিছু সাইন সিমটম দেখতে পারি বা এইসব সাইন সিমটম দেখার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে রক্তের ঘাটতি বা রক্তশূণ্যতা দেখা দিয়েছে। নাম্বার 1, কোনো কাজ করতে গেলে আপনার প্রচন্ড রকমের ক্লান্তি চলে আসবে বা অবসাদ চলে আসবে। অল্প কিছু কাজ করার পর আপনার দেখা যায় প্রচন্ড রকমের ক্লান্তি চলে আসবে। নাম্বার 2 যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার শরীরে ত্বক ফ্যাকাশে হয়ে যাবে। নাম্বার 3, অনেক সময় দেখা যাবে আপনার কাজ করতে গেলে বা সিঁড়ি ওঠানামা করতে গেলে আপনার শ্বাসকষ্ট হতে পারে। নাম্বার 4 হচ্ছে যে আপনার বুকে দরফরানি বেড়ে যাবে বা আপনার হার্ট রেটটা বেড়ে যাবে, আপনার মনে হবে যে আপনার হার্ট বেশি বেশি পাম্প করতেছে। নাম্বার 5, এরকম অনেক সময় দেখা যায় যে আপনার মাথা ঘোরাতে পারে বা মাথা ঝিমঝিম লাগতে পারে। এছাড়াও আপনার হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে বা আপনার মনে হতে পারে যে আপনার শরীরের তুলনায় হাত পা একটু বেশি ঠান্ডা। কোনো কাজ করতে গেলে আপনার মনোযোগ নষ্ট হওয়া বা মনোযোগ ধরে রাখা না ধরে রাখার যে প্রবণতা সেটা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় অনেকের চুল পড়ে যায় অথবা হাতের নখগুলো অনেক সময় ভঙ্গুর হয়ে যায়। তো এইসব কারণে আপনি চাইলে খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার শরীরে রক্তশূণ্যতা দেখা দিয়েছে। তাছাড়াও আপনি যদি আমরা কিছু সাইন দেখি, আপনি চাইলে আপনার চোখের মধ্যে আয়নাতে দেখতে পারেন যে আপনার চোখটা অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, সাদা অংশটা অনেকটা বেশি ফ্যাকাশে লাগবে মনে হবে, শরীরের অন্যান্য জায়গায় ত্বকের অংশে ফ্যাকাশে মনে হবে। আপনি যদি আপনার নখে চাপ দেন, চাপ দেওয়ার পর আমাদের নর্মালি চাপ দেওয়ার পর দেখা যাবে যে এইখানে সাথে সাথে এখানে আবার হাত সরিয়ে নিলে এখানে লাল হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এখানে চাপ দিলে দেখা যাবে যে আপনার এখানে কিছুটা অংশ বা একটু বেশি সময় নিয়ে এখানে সাদা থাকবে বা লাল হতে একটু বেশি সময় নেবে। অথবা আপনি পামে খেয়াল করতে পারেন, পামের দিকে খেয়াল করলে বা হাতের তালুতে খেয়াল করলে দেখবেন যে এটা আমাদের যেরকম নর্মালি লালচে থাকে সেটা লালচে ভাব দূর হয়ে যাবে এবং আপনার হাতে কিছুটা ফ্যাকাশে ভাব চলে আসবে। এইসব কারণে আপনি বুঝতে পারবেন আপনার রক্তশূণ্যতা হচ্ছে। একটা টেস্ট করতে পারবেন, সেটা হচ্ছে সিবিসি টেস্ট। এই সিবিসি টেস্ট করলে অনেকাংশে বোঝা যায় আপনার শরীরে রক্তশূণ্যতা আছে কিনা। রক্তশূণ্যতা যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই আপনি ঘরোয়া উপায়ে আপনি ভিটামিন জাতীয় খাবার দাবার বেশি করে খাবেন, আয়রন কন্টেনিং ফুড বা আয়রন কন্টেনিং খাবারগুলো বেশি করে খাবেন। বেশি করে যারা কচু খেতে পারেন, ফল খেতে পারেন লাইক পেয়ারা, এইসব ফলে প্রচুর পরিমাণ আয়রন থাকে। আপনি আরেকটা টিপস ফলো করতে পারেন, সেটা হচ্ছে যেসব ফল কাটার পর অল্প কিছুক্ষণের মধ্যে কালো হয়ে যায় সেই সব ফল বা সবজি সেগুলোর মধ্যে বেশি করে আয়রন থাকে, সেই সব খাবার জাতীয় অবশ্যই খাবার খেতে পারে। বেশি যদি আপনার কাছে মনে হয় যে আপনার শরীরে বেশি দুর্বল হয়ে যাচ্ছে তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।